আসসালামু আলাইকুম, আমাদের নতুন আরেকটি ভিডিওয়ে আপনাদেরকে স্বাগতম। আপনারা এখন যে এই ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন এটা মূলত আমাদের বিক্রি হবে, মানে এই ফ্ল্যাটটা বিক্রি হয়নি। এটার অবস্থান বর্তমান বনশ্রী সি ব্লকের আপনার পুলিশ পার্ক বা চোদ্দ নম্বর রোডের এই কর্নারে অবস্থিত। এটা মূলত কুসুমবাগ আবাসিক এলাকা হিসেবে পরিচিত। এবং আমরা একটু যদি ক্যামেরায় দেখাই, আগে লোকেশনটা দেখাটাই জরুরি, তার জন্য আমরা প্রথমে লোকেশনটা দেখাবো, তারপরে আপনাদেরকে বিস্তারিত ভিডিও সম্পর্কে বলবো। এই যে দেখছেন আমাদের এই যে যে রোডটা দেখছেন, এই রোডটা মূলত সিডি ব্লকের এভিনিউ রোড। তো আমরা এখন ভিতরে আসি এবং এই ফ্ল্যাট সম্পর্কে আপনাদেরকে পুরো একটা ডিটেলস ধারণা দিই। একটু ক্যামেরাটা ভিতরে নিয়ে আসেন। আমরা প্রথমে যে জায়গাটায় দাঁড়িয়েছিলাম এইটা মূলত আমাদের ডাইনিং কাম ড্রয়িং স্পেস। তো এখানে বেশ বড় একটা জায়গা আছে। তো আমরা যদি আমাদের প্রথমে যাই যে ডাইনিং ড্রয়িং এর স্পেসের একেবারে শুরুতে আমাদের এই পাশে একটা রুম আছে এবং এই পাশে একটা রুম আছে, দুইটা রুম। আমরা কিন্তু এখনো এটা আসলে কোনো কাজ হয়নি, জাস্ট জানলা গ্রিল এগুলো লাগিয়ে রেখে দিয়েছি। আর ভিতরে আপনারা চাইলে যে যদি কেউ ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনারা এইটা ক্রয় করার পরে এই ফ্ল্যাটটার বিভিন্ন কাজ করে আপনাদের মতো নিজেদের মন মতো করে নিতে পারেন। এবং যদি কেউ চায়, এটা মূলত আমাদের প্রথম রুমটা এবং আমাদের এখানে ডাইনিং ড্রয়িং, ডাইনিং ড্রয়িং এর এই যে পয়েন্টটা, এখানে আমাদের কমন একটা বাথরুম আছে। এখানে আমাদের কমন বাথরুম মানে ওই প্রথম রুমের সাথে আমরা কিন্তু একটা বারান্দা এবং একটা বাথরুম পেয়েছি, এটা হলো কমন বাথরুম। এবং এখানে আরো একটি রুম আছে, এইটাও বেশ বড় রুম এবং এখানে আমাদের একটা বাথরুম আছে এবং একটি বারান্দা আছে। তো আমরা এই এই বাথরুম বারান্দা দেখলাম। তারপরে এই রুম থেকে কিন্তু বনশ্রীর ফুল ভিউগুলো আমরা দেখতে পারবো। এবং এখানে আমরা চলে আসি। তো এখানে আমরা যদি এইদিকে আরো একটা রুম আছে, এই রুম হলো আমাদের তিন নম্বর রুমটা। এই রুমের সাথে বেশ বড় একটা বারান্দা আছে। আর আপনারা চাইলে এই বারান্দা যে কোনো ধরনের পরিবর্তন, ভিতরে যে পরিবর্তন চান সেটা আপনারা মন মতো করতে পারবেন। সেই সুযোগের স্বার্থে আমরা মূলত এখনো এই জায়গায় কোনো প্লাস্টারের কাজ ধরিনি। এবং এখানে আমাদের বেশ বড় একটা কিচেন। বাড়ির মহিলারা সবসময় চায় যে ফ্ল্যাট যেমন তেমন হোক না কেন কিন্তু কিচেনটা যেন তার বড় হয়। সো কিচেন বড় মানে ফ্যামিলির শান্তি। তো এটা বুঝতেই পারছেন, এখানে এর বেশি বলার তেমন কিছু নাই। খুবই বড়, মানে এই মানে কিচেনটা আমাদের আছে এইদিকে দশ ফিট এবং এইদিকে নয় ফিট, সো অনেক বড় বলা যায়। তো এটা হলো আমাদের কিচেন। তার মানে আমরা তিনটে রুম দেখলাম, কিচেন দেখলাম, এবং আমাদের এই পাশে আরো একটি রুম আছে, এটা আমরা দেখাবো। তারপর আমরা আপনাদেরকে আরো তথ্য দিব, যে তথ্যের ভিত্তিতে আপনারা সহজে আমাদের এই ফ্ল্যাটটি কিনতে বা বুকিং দিতে আমাদের এখানে আসতে পারবেন। এই যে হলো আরেকটা রুম, এবং এই রুমের সাথে বেশ বড় একটা জানালা দেখতে পাচ্ছেন, ফুল থাই হবে, যেখান থেকে খুব সহজে বাইরের আলো বাতাস পাবেন। এবং সবচাইতে মজার বিষয়টা এখানে দেখছেন আরো একটা কিন্তু টয়লেট আছে আমাদের। সো আমাদের এই মোট এই ফ্ল্যাটে চারটা রুম আছে, চারটা টয়লেট আছে এবং বারান্দা আছে তিনটা। কিন্তু সবচাইতে মজার বিষয় যেটা, সেটা হলো যে আপনারা যখন আমাদের এই ফ্ল্যাটটি কিনবেন, সেক্ষেত্রে আপনাদের দিনের বেলায় আমাদের ঢাকা শহরে ম্যাক্সিমাম যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের যে সমস্যাটা ভুগতে হয় সেটা হলো দিনের বেলা লাইট জ্বালিয়ে রাখতে হয়। কিন্তু আমাদের এই ফ্ল্যাটে তিন দুই পাশে রাস্তা এবং এক পাশে ওপেন হওয়ার কারণে ফুললি এই দুই পাশে আপনার কখনোই কোনো বিল্ডিং হবে না। সো এই দুই পাশে দুটো রাস্তা পাবেন আপনার এই ফ্ল্যাটে। আমার টোটাল প্রজেক্টে তিন পাশে রাস্তা আছে। সো আপনি যখন এই ফ্ল্যাটটা নিচ্ছেন তখন এই ফ্ল্যাটের দুই পাশে রাস্তা পাবেন, যার কারণে কখনোই আপনার কোনো রুমে লাইট জ্বালানোর কোনো প্রয়োজন নাই। সো রাত আটটা নয়টার পরে ছাড়া লাইট জ্বালানো লাগবে না, প্রাকৃতিক আলোয় সবসময় আলোকিত হবেন। তো আপনারা যদি এই বিল্ডিংটা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা মূলত বনশ্রী সি ব্লকের পুলিশ পার্কের যে পয়েন্ট আছে এই পয়েন্ট থেকে আপনার একটা বিল্ডিং পিছনে, মানে পুলিশ পার্কের পিছনে না, এটা হলো ওই যে এভিনিউ রোডটা আমি দেখালাম, বনশ্রী সিডি ব্লকের যে এভিনিউ রোডটা, সেই এভিনিউ রোডের এখানে মূলত অবস্থিত। তো আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেখানো আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে এই বিল্ডিং এর দাম এবং এই বিল্ডিং কিভাবে কিনবেন, কোথায় আসবেন, কিভাবে বিস্তারিত আপনারা জানতে পারবেন। সেই সাথে আপনারা যদি আপনাদের কোনো জায়গা থাকে সেটি ডেভেলপ করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনারা চান যে আপনারা নতুন কোনো জায়গায় শেয়ার বা প্রজেক্ট কিনবেন সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবচেয়ে বড় কথা যে আপনি যেখানেই যোগাযোগ করবেন না কেন সেক্ষেত্রে আপনাকে সবচাইতে প্রথম যে প্রায়োরিটি দিতে হবে সেটা হলো যে আপনার সঠিক কাগজপাতি আছে কিনা এবং সঠিক মালিক থেকে আপনি কিনছেন কিনা, এগুলো আপনাদেরকে আমরা গ্যারান্টি দেবো। এবং আপনাদের আমাদের স্থানীয় যেই মানে স্থানীয় যে আমাদের পরিচিতি আছে সেগুলোর মাধ্যমে আপনারা যাচাই বাছাই করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ফ্ল্যাট কেনার সম্পর্কে চুক্তি করতে পারবেন। তো ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য এবং নতুন নতুন আইডিয়া নেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং ফেসবুক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।